বাইশ দিনে যেটা হয়েছে, একশো ছত্রিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। আর উদ্ধার করা হয়েছে তিনশো ছাব্বিশ ক্যান বিয়ার। এই যে এটা উদ্ধার করা হয়েছে আমাদের সরকারের ঊর্ধ্বতন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সকল প্রকার অ্যালকোহল ডিস্ট্রিবিউশন নিষিদ্ধ ছিল, বারগুলা বন্ধ রাখার নির্দেশনা ছিল। তো এখানে যেটা হয়েছে, এই হোটেলগুলোতে বারগুলা বন্ধ আছে, কিন্তু কিছু অ্যারেঞ্জার তাদের কাছ থেকে তাদের যে হলরুম আছে, হলরুম ভাড়া নিয়ে তারা বিভিন্ন ধরনের নববর্ষ উদযাপন উপলক্ষে বিভিন্ন ধরনের পার্টির আয়োজন করেছে এবং তারা অবৈধভাবে এই মদগুলা সংগ্রহ করে এখানে তারা যারা কাস্টমার ছিল বা যারা এখানে দর্শক হিসেবে আসছে তাদের কাছে এগুলা সরবরাহ করছিল বা পরিবেশন করছিল। এই এই জন্যই তারা এগুলা এখানে কালেকশন করেছে বা এই সংগ্রহ করেছে। তো সংগ্রহ করার প্রক্রিয়াটা সম্পূর্ণ ইলিগাল এবং তারা যে এখানে মদ পরিবেশন করবে, মদ পরিবেশনের জন্য সুনির্দিষ্ট পারমিশন লাগে। তো টোটাল যে কার্যক্রমটা আছে অ্যালকোহল রিলেটেড, টোটাল কার্যক্রমটা ইলিগাল ছিল, যার দরুন এই সংক্রান্ত যে এই যত ধরনের বিদেশি মদ এবং বিয়ার ছিল সেগুলো আমরা জব্দ করেছি। এবং আমাদের উপর ব্যাপক ধরনের আপনারা দেখেছেন একটা জন সমাবেশ ছিল, অনেক বড় ধরনের উপস্থিতি ছিল। এর মাঝে যারা অ্যারেঞ্জার তারা পালিয়ে গেছে, আমরা এই মুহূর্তে কাউকে ধরতে পারি নাই। আমরা এই বিষয়গুলো তদন্ত করে যারা যারা এটার সাথে ইনভলভ তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আমাদের টোটাল কার্যক্রম যে সাত আটটা যে টিম তারা যে যে কাজ কার্যক্রম করেছে সবগুলো নিয়ে আগামীকাল আমাদের একটা ব্রিফিং করা হবে।
কোন কোন এলাকা আপনার অভিযান চলছে?
টোটাল মেট্রো এলাকা, টোটাল মেট্রো এলাকায় আমাদের আটটা টিম কাজ করেছে। তাদের সার্বিক কার্যক্রমের যে সার্বিক পরিস্থিতি আমার জানা নেই, সার্বিক তথ্য আমার কাছে জানা নেই। আগামীকাল এটা নিয়ে একটা আনুষ্ঠানিক ব্রিফিং করা হবে।
শামীম ভাই, যে বিষয়টা হলো যে আপনি হোটেল হোটেল কর্তৃপক্ষের বক্তব্যটা কি, যে তারা এরকম একটা অবৈধ বিষয়গুলোকে তারা প্রশ্রয় দিচ্ছে, সেক্ষেত্রে হোটেল কর্তৃপক্ষের নিশ্চয়ই কোনো বক্তব্য আপনারা শুনেছেন, তারা কি বলছে?
আমাদের হোটেল কর্তৃপক্ষকে আমাদের টোটালি নিষেধ করা ছিল, তারা যদি কেউ কারোর সাথে এই ধরনের চুক্তি করে যে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের বিষয়ে, তো সেখানে তারা অবশ্যই অ্যালকোহল নিষিদ্ধ করে চুক্তি সম্পাদন করবে। তারা যে চুক্তি করেছে সেখানে অ্যালকোহল ব্যবহার নিষিদ্ধ ছিল, কিন্তু যারা অ্যারেঞ্জ করেছে তারা অতিরিক্ত মুনাফার আশায় আইনকে অমান্য করে তারা অ্যালকোহলের সংগ্রহ করেছে এবং তারা সরবরাহের জন্য উদ্যোগ নিয়েছে।
এই পাঁচ তারকা হোটেলে পাঁচ তারকা হোটেলে তো একটা যথাযথ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, নিখুঁত নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা।
জি
এই নিরাপত্তা ব্যবস্থা উপেক্ষা করে যে এই ভেতরে যে অবৈধ জিনিসগুলো ঢুকলো, সেই বিষয়ে নিরাপত্তা দায়িত্বে যিনি আছেন তাকে আপনারা প্রশ্ন করেছেন কিনা বা হোটেল কর্তৃপক্ষ আপনারা ধরবেন কিনা?
হ্যাঁ, এই বিষয়গুলো আমরা সব বিষয়ে তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে যারা যারা লায়াবল সঠিক সেই ব্যক্তিকে আমরা আইনের আওতায় আনব।
না না শামীম ভাই, আমাদের প্রশ্নটা হলো যে পুরো বিষয়টি তো অবৈধ, পুরো বিষয়টা যেহেতু অবৈধ, হোটেল কর্তৃপক্ষ নিশ্চয়ই দায় এড়াইতে পারে না এবং তারা প্রাথমিকভাবে আপনাদেরকে কোনো বক্তব্য দিয়েছে?
হ্যাঁ, যারা যারা দায়ী হবে তারা সবাই আইনের আওতায় আসবে।
প্রাথমিক বক্তব্যটা কি দিয়েছে সেটা জিজ্ঞেস।
এর না, তাদেরকে এই মুহূর্তে কোনো জিজ্ঞাসা কোনো ইয়া করা যাচ্ছে না। তো তাদেরকে আমরা পরবর্তীতে যে জিজ্ঞাসাবাদ করে যারা যারা লায়াবল হবে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে।
মানে হোটেলে কাউকে আপনারা ছাড় ছাড় দিবেন না, বিষয়টি কি এরকম?
না, আইনে যারা যারা দায়ী হবে কাউকে ছাড় দেওয়া হবে।
মামলার বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, আমরা নিয়মিত।